শোনো বন্ধু, এই ধর্মপুর স্কুল হলো তোমার আমার চিরস্থায়ী মিলর থান বন্ধু। বন্ধু কাশেম, আমি যে সত্যি তোমাকে ভালোবাসি বন্ধু।
তুমি আমাকে ভালোবাসো কি বাসো না তাহা তুমি জানো মালা, আমি আর কিচ্ছু জানি না।
বন্ধু এ কথা বলছো কেন বন্ধু?
হ্যাঁ মালা।
তুমি কি জানো না বন্ধু, সেদিন নূরজাহানের সঙ্গে আক্রমণের বিয়ে হয়েছিল, সে কি তুমি জানো না?
হ্যাঁ, তাদের হয়েছে বিয়ে, কিন্তু তোমার সাথে তো আমার বিয়ে হয়নি মালা।
এই তো তুমি বুঝো না, তাদের হয়েছে বিয়ে।
কিন্তু আমাদের তো কোনো বিয়ে হয়নি মালা।
এই কি বলছো বন্ধু?
হ্যাঁ মালা।
বন্ধু, আমি তোমার চিরদাসী।
এ কি বলছো মালা?
হ্যাঁ বন্ধু, তুমি আমার প্রাণপতি। বন্ধু, স্বামী রূপে রহন করলাম ও মারে।
হ্যাঁ মালা।
বন্ধু,
এ কি বলছো মালা? তা হয় না মালা,
আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করলাম তোমারে।
না না মালা, তা হয় না, তা হয় না মালা। শোনো মালা, কই তোমারে
বন্ধু, বন্ধু, এই কি বলছো বন্ধু?
আমি যে গরিবের ছেলে।
মালা কই তোমারে আমি দেখো ছেলে সনে কেমনে হবে
যার লাইগা যার পরাণ কান্দে কান্দে রে দুই আখি,
এ কি বলছো মালা?
সে কি ঘরে রইতে পারে বন্ধুরে না দেখি। যার লাইগা যার পরাণ কান্দে কান্দে রে দুই আখি, সে কি ঘরে রইতে পারে বন্ধুরে না দেখি। যার সহনে যার ভালোবাসা নয় সে ফকির নয় সে বাসা, ভালোবাসা বাসা ফকির মহা আহানে না, ভালোবাসা বাসা ফকির মহা আহানে না।
শোনো মালা কই তো মারে, ভেবে দেখো কলঙ্ক হইবে যদি পাড়াইলো কেশলে। মালা কই তো মারে ভেবে দেখো মনে, কলঙ্ক হইবে যদি পাড়াইলো কেশলে।
বিধির কলমের লেখা কে খণ্ডাইতে পারে, তোমার আমার হবে মিলন এই ভব সংসারে। বিধি যদি তাকে রাজি, আমার সাথে তোমার বিয়ে, কি করিবে আমার পিতা মহা আতা গো, কি করিবে আমার পিতা মহা আতা।
না না মালা, তা হয় না মালা, পিতা মাতা রাজি না থাকলে শেষে কলঙ্ক হতে পারে মালা।
বন্ধু, এই কি বলছো বন্ধু?
হ্যাঁ মালা,
কিন্তু আমিও যে তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি বন্ধু, বলো।
কিন্তু তুমি যে বাচ্চার মেয়ে মালা।